চলো আসুন।
ও, এটা তোমাদের বাড়ি? আর তুমি খবর দিয়েছিলে?
হ্যাঁ, এটা আমাদের বাড়ি। হ্যাঁ, আমি খবর দিলাম।
হ্যাঁ, কি হয়েছে?
বাবার 2 বছর ধরে অসুস্থ, শয্যাশায়ী বাবা, বিছানা শয্যাশায়ী।
আচ্ছা আচ্ছা।
এখন খুব খারাপ পরিস্থিতিতে চলছে আমরা।
হ্যাঁ, কী হয়েছে চলো দেখি তো।
এই হচ্ছে আমার বাবা, এই হচ্ছে আমার মা।
আচ্ছা আচ্ছা, এটা তোমার বাবা আর এটা মা।
হ্যাঁ, এটা আমার বাবা, এটা আমার মা।
আচ্ছা আচ্ছা, কী অবস্থা বলো?
বাবার খুব খারাপ পরিস্থিতি এখন।
হুম।
টাকার পয়সার প্রবলেমের জন্য আমরা অপারেশন করাতে পারছি না,
আচ্ছা আচ্ছা,
ট্রিটমেন্ট করাতে পারছি না।
ট্রিটমেন্ট করাতে পারছি না।
তুমি কী করো, পড়াশুনো করো?
আমি পড়াশোনা করি না তো, পয়সার অভাবে পড়াশোনা ছেড়ে দিতে হয়েছে। তো এখন প্রতিদিন কাজে যেতে হয়, কাজে দিয়ে 100-150 টাকা করে প্রতিদিন দেয়। তা ওই দিয়ে আমাদের সংসার ঠিকঠাক চলছে না, খাওয়া দাওয়াও ঠিকঠাক হয় না, একবেলা খাই একবেলা খাই না, না খেয়ে চলে। বাবার খুব খারাপ পরিস্থিতি টাকা পয়সার জন্য।
আচ্ছা আচ্ছা, মানে তুমি পড়াশোনা এখন করো না তাহলে?
না, এখন পড়াশোনা করি না, পয়সার অভাবে।
পড়াশুনো কি ছেড়ে দিয়েছো কি পয়সার অভাবে? আচ্ছা, কি কত অবধি পড়াশুনো করেছো?
আমি 11 অবধি পড়েছি, 11টাও পুরো পুরো 11টাও পড়া হয়নি ঠিকঠাক করে।
11 অবধি পড়েছো? এখন তুমি কি করছো?
এখন কাজ করছি একটা দোকানে, তো 100-150 টাকা করে, 100-150 টাকা করে ডেলি দেয়, ওতে আমাদের ঠিকঠাক চলে না, একবেলা খাওয়া হয় একবেলা খাওয়া হয় না।
কোথায়? একটা দোকানে কাজ করছো, কত করে পাও? হুম। আচ্ছা আচ্ছা, তোমার বয়স এখন কত? 18? 18 বছর বয়স।
18 বছর বয়স জন্য পড়াশোনা ছেড়ে দিয়েছি।
মানে পড়াশোনা বাবার চিকিৎসার জন্য তুমি পড়াশোনা ছেড়ে দিয়েছো। আচ্ছা, এটা তোমার মা তো। আপনি কি করেন?
নমস্কার দাদা, আমি কিছু করি না।
হ্যাঁ।
আমি ওকে তো সারাদিন আমাকে দেখতে হয়, ও এখন বিছনায় শয্যাশায়ী।
হুম।
আমার আর কিছু করার ক্ষমতা নেই দাদা, বুঝেছেন? এখন পয়সার অভাবে না, পয়সার অভাবে আমি ওকে ট্রিটমেন্ট করাতে পারছি না, খাবার জোগাতে পারি না, ওষুধ কিনতেও পারি না।
মানে আপনি কিছু করেন না? আচ্ছা
এখন কি করবো সেটাই বুঝতে পারছি না, আর কতদিন বাঁচবে মানুষ তাও জানি না।
আচ্ছা, এটা কি আপনাদের এই বাড়িটা কি আপনাদের নিজস্ব বাড়ি?
না, এটা ভাড়া বাড়িতে আমি চিকিৎসার জন্য এই 4000 টাকা ভাড়া, কিন্তু চিকিৎসার জন্যে আমাকে কলকাতায় থাকতে হচ্ছে।
ভাড়া থাকেন? কত টাকা ঘর ভাড়া? 4000 টাকা ভাড়া। আপনার কোথায় থাকতেন আগে?
আমরা বনগাঁয় থাকতাম,
আপনার বনগাঁয় থাকতেন, মানে ওইখানে আপনাদের বাড়ি?
ওইখানে আমাদের বাড়ি, চিকিৎসার জন্য।
আচ্ছা, ওখান থেকে এখানে এসেছেন চিকিৎসার জন্য। কতদিন এসেছেন এখানে?
তা 1 বছর।
তো এক বছর ধরে তুমি পড়াশোনা করছো না, এক বছর ধরে তুমি কাজ করছো।
না, 1 বছর ধরে কাজ করছি,
হ্যাঁ,
আচ্ছা, কাজ করে তোমার বাবার এই মানে সংসারটা তুমি চালাচ্ছ, মানে আর কোনো ইনকামের কোনো জায়গা নেই।
চালাচ্ছি।
না আমাদের কোনো ইনকাম সোর্স
আদার্স কোনো ইনকাম হচ্ছে না আমাদের।
তা তুমি যে পয়সা পাও, এই পয়সায় তোমাদের কি করে চলে?
না,
তুই চলে না, চলে না, চলে
মানে ঘর ভাড়া দিয়ে আর কি করে চলে?
চলে না।
না।
চেয়ে চিনতে,
তাহলে আসে কোথার থেকে আর পয়সা?
চেয়ে চিনতে আসতে লোকের কাছে চেয়ে
চেয়ে চিনতে লোকের কাছ থেকে,
হ্যাঁ,
চিনতে ডাকতে হয়, দিতে হয়।
চেয়ে চিনতে লোকের কাছ থেকে।
লোকের কাছে চেয়ে চিনতে, মানে লোকের কাছে চেয়ে চিনতে চলে।
নিতে হয়। হ্যাঁ, চেয়ে চিনতে চলে।
ভিক্ষে করে ভিক্ষে করতে হয়, দুটো হাতে পায়ে ধরতে হয় লোকেদের কাছে, দে ভাই কিছু টাকা দে, কিছু সাহায্য কর। এইভাবে বন্ধু বান্ধব চেনাশোনা যত আত্মীয় আছে সবার কাছে চাইছি।
হ্যাঁ, মানে সবার কাছে চেয়ে চিনতে ভিক্ষা করে তারপর আপনাদের চলছে, তাই তো?
হ্যাঁ,
হুম হুম হুম।
মানে এই পয়সা তুমি পয়সার অভাবে শুধু পড়তে পারোনি।
পয়সা করে পড়তে পারিনি,
আর কতদিন এরকমভাবে বাঁচবো সেটা বলতেও পারছি না, কারণ অপারেশন না হলে তো আর বাঁচা সম্ভব হবে না।
আচ্ছা তুমি, হ্যাঁ খুবই তো কষ্ট ছেলেটার এই পড়াশুনোটা, এখন পড়াশুনো করে এগিয়ে যেত, পড়াশুনো ছেড়ে এখন লোকের
দেখবেন দাদা, না
ছেড়ে এখন কাজ করতে করতে হচ্ছে,
দোকানে কাজ করতে হচ্ছে, মানে কতটা অসহায়।
কিছু করার নেই দাদা, কিছু করার নেই,
কষ্টের মধ্যে আছে।
হুম। আর আপনারা এইখানে যে ভাড়া থাকছেন, এই যে ভাড়া টেনে এই পয়সা দিয়ে কতদিন চালাবেন আপনারা?
আর চালাতে পারছি না দাদা।
পারছি না, পয়সা নেই,
আচ্ছা, তুমি হাত জোর করো না ভাই, তুমি ভাই কী করে চলবে, মানে এত
পয়সার অভাবে চালাতে পারি না। এইভাবে চালাচ্ছি,
এইভাবেই চালাচ্ছি।
কষ্ট,
এইভাবে চালিয়ে একদিন খাই একদিন খাই না।
কষ্টের, খুব কষ্টের মধ্যে চলছে। একদিন খাই না,
একদিন খান একদিন খান না। 2 বছর ধরে বিছানায়, মা কিছু করতে পারে না, যেখানে যা ছিল সব কিছু দিয়ে ট্রিটমেন্ট করেছে। এখন এই ছেলেটা পড়াশুনো করতে করতে ছেড়ে দিয়ে মানে বাবার জন্য, এই সংসারের জন্য কাজে ঢুকেছে। মানে 150-200 টাকা করে ডেলি পায়, সেই পয়সা দিয়ে চলছে। আর কোনো জায়গাতে চেয়ে চিনতে ভিক্ষা করে এনাদের চলে। এর জন্য তুমি পড়াশুনো করতে পারোনি,
ছেড়ে দিয়েছি,
একদম।
এখন তোমাকে কাজে ঢুকতে হয়েছে, মানে 150-200 টাকা করে পাও দিনে।
কাজে ঢুকতে হয়েছে। 100-150 টাকা দিনে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এই 4000 টাকা ঘর ভাড়া, তাহলে 4000 টাকা ঘর ভাড়া দিয়ে আর বাদ বাকি আপনার এই ভিক্ষা করে লোকের কাছে চেয়ে
4 ঘন্টা
ওই ওরমভাবেই চলছে।
চিনতে চালাতে হচ্ছে।
এবার কীভাবে চলছে এবার বুঝে দেখুন।
এরকমভাবে চলছে। একদিন না খেয়ে একদিন না না দে।
মানে বাবা থাকতে বুঝতে পারোনি এই জিনিসটা, বাবা পড়ে গেছে বিছানায়, তারপরে আপনি তখন ইনকাম করতেন ভালো,
না, ও যখন ইনকাম করতো
হুম।
এখন অসুবিধা নেই।
তখন আমাদের সমস্যা হয়নি।
এখন আপনাদের কি অসুবিধা হচ্ছে?
পড়াশোনা করার বয়সটা এখন আমার কাজ করতে হচ্ছে, ফ্যামিলির চাপ, ফ্যামিলির দায়িত্ব নিতে হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে প্রচণ্ড কষ্টের মধ্যে তো আপনাদের।
প্রচণ্ড কষ্টের মধ্যে আছি আমরা
আচ্ছা আচ্ছা, কী করি বলুন তো আপনাদের জন্য? আপনাদের তো প্রচণ্ড কষ্ট। আমি খাওয়া দাওয়া করেছো আজকে?
দাদা।
কিছু আর এখনও কিছু খাওয়া হয়নি, সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করিনি।
কিছু আর্থিক যদি সাহায্য করেন তাহলে আমরা ওকে রোগের চিকিৎসা করতে পারি, আর বাদ বাকিটুকু আমরা পেটের কিছু দিতে পারি, এইটাই।
করলেন খুব ভালো হতো। তো
খাওয়া দাওয়া তো
না
খাওয়া
করেননি, তা আমি কী করে দিলে সুবিধা হবে না? বাজার করে দিলে?
বাজার করে দিলে সুবিধা হবে।
হুম,
না দাদা, আর্থিক কিছু সাহায্য করলে তাহলে আমি রোগের চিকিৎসাটা করতে পারবো, আর আমরা যা বাদ বাকি থাকবে তাই দিয়ে দুটো একবেলাও খেতে পারবো, সেটা করলেই আমাদের
বাজার করে দিলে,
আচ্ছা, তাহলে তোমার পয়সা দিলে সুবিধা হবে, তাই তো?
হ্যাঁ, আমাদের টাকা
পয়সা দিলে সুবিধা হবে।
পয়সা দিলে সুবিধা হবে, তাহলে তুমি বাজার করেও খেতে
বেশি। হ্যাঁ
এই নিয়ে বাড়িতে
পারবা, কিছু ওষুধপত্র খেতে পারবা।
হ্যাঁ, কিছু ওষুধপত্র নিয়ে আসতে পারবো, এইটাই।
আচ্ছা আচ্ছা, মানে প্রচণ্ড কষ্ট তোমাদের।
প্রচণ্ড কষ্ট।
ঠিক আছে, আমি কিছু পয়সা দিচ্ছি আমার সামর্থ্য অনুযায়ী, হ্যাঁ, আমি চেষ্টা করব।
ঠিক আছে দাদা, চেষ্টা করুন।
আর এই তোমার যে তুমি যে কাজটা করছো, তুমি যদি এর থেকে কোনো ভালো কাজ যদি পাওয়া যায় আমি তোমার
আচ্ছা,
হ্যাঁ,
জন্য চেষ্টা করবো,
চেষ্টা করুন।
একদম একদম দাদা, একদম।
ঠিক আছে? ঠিক আছে। আর আপনারা আগে থাকতেন কোথায়? বনগাঁয় না?
বনগাঁয় থাকতাম, এখন
বনগাঁয় থাকতেন, এখানে 1 বছর ধরে এখানে আছেন।
এক বছর।
অসুস্থর জন্য।
এখানে এসে চিকিৎসা করতে এসে ছেলেকে কাজে দিতে হয়েছে।
একদম একদম, এটাই।
মানে বন্ধুরা বুঝতে পারছেন আমি আজকে এসেছি কোথায়? তারাতলা,
মনমোহন পার্ক, চৌরাস্তা, বেহালা চৌরাস্তা,
মনমোহন, কলকাতা মনমোহন পার্ক,
বেহালা,
চৌরাস্তা,
চৌরাস্তা, রাস্তা,
বেহালা চৌরাস্তা,
মনমোহন পার্ক।
মনমোহন পার্ক।
মনমোহন পার্ক। আমি আজকে ওখানে এসেছি। এই ছেলেটা মানে ভাইটা দেখতে পাচ্ছেন আপনারা যে এতটা অসহায় যে বাবার চিকিৎসার জন্য বনগাঁ থেকে এখানে চলে এসেছে। এখানে এসে বাবা চিকিৎসা করাতে এসে এখানে একটা কাজে ঢুকেছে, 150-200 টাকা করে দিনে পায়। আর এই ভিক্ষা করে চেয়ে চিনতে লোকের কাছ থেকে নিয়ে এনাদের সংসার চলে।
একদম একদম
মানে এতটা অসহায়, মানে 11 ক্লাস অবধি পড়েছে আর পড়াশুনো করতে পারেনি।
তো পারিনি, পড়াশোনা করতে পারিনি, 11 ক্লাস অবধিই পড়েছি।
11 ক্লাস অবধি পড়েছে, পড়াশুনো করতে পারেনি।
তারপরে
বাবা শুধু এই বিছানায় পড়ে যাওয়ার পর থেকে বাবা চিকিৎসার জন্য, হ্যাঁ,
জন্য, চিকিৎসার জন্য আর পড়াশোনা করতে করা হয়নি আমার।
একদম একদম।
চিকিৎসা করার জন্য আর পড়াশোনা হয়নি। মানে ভবিষ্যৎটা মানে এগিয়ে যেত, এখন হিসাবে ক বছর ছেড়ে দিয়েছে
এগিয়ে যেতে এখন
না, থমকে গেছে।
পড়াশোনা?
3 বছর হয়ে গেছে।
3 বছর। আজকে কলেজে পড়তো, তাই না?
হুম, আমি কলেজে পড়তাম।
হুম,
না, এবার উচ্চ মাধ্যমিক দিত, ও এই বছর দুই বন্ধ হয়ে গেছে, 2 বছর বন্ধ হয়ে গেছে।
2 বছর বন্ধ হয়ে গেছে না? উচ্চ মাধ্যমিক তো 11, হ্যাঁ উচ্চ মাধ্যমিক দিত।
যতদিন ওর বাবা, হ্যাঁ, যতদিন বাবা বিছানায় পড়ে গেছে।
যাক, ভবিষ্যৎটা সত্যি মানে খুবই খারাপ। এখন তুমি কি চাও, পড়াশুনো করতে চাও না বাবার এই কাজ বাজ করে বাবার পাশে দাঁড়,
কাজ বাজ করে বাবাকে দেখতে চাই।
কাজ বাজ করে বাবাকে দেখতে চাও? ঠিক আছে, ঠিক আছে। আপনারা, আমি কিছু পয়সা দিচ্ছি, হ্যাঁ, আমার সামর্থ্য অনুযায়ী আপনারা কিছু বাজার টাজার করে আপনার স্বামীকে একটু ট্রিটমেন্ট করবেন।
হ্যাঁ দাদা ধন্যবাদ, এর জন্য
হ্যাঁ
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যাঁ, ঠিক আছে,
আমরা কিছু কিনে খেতে পারবো, ওর চিকিৎসাটাও করাতে পারবো,
টাকা কি খেতে পারবো।
ঠিক আছে, ঠিক আছে। আমি কি বলবো আর, আপনাদের যে খুবই কষ্ট।
ওর চিকিৎসাটাও করাতে পারবো।
1 2 3 4 5 6 7 8, এখানে 4000 টাকা আছে, ঠিক আছে?
না হ্যাঁ দাদা,
হ্যাঁ
ধন্যবাদ,
অনেক ধন্যবাদ দাদা,
হ্যাঁ
অনেক ধন্যবাদ দাদা, আমাদের এইটুকু অনেক ধন্যবাদ।
এইটুকু পাওয়ার জন্য অনেক ধন্যবাদ। আমি ওকে কিছু অন্তত চিকিৎসাটুকু করাতে পারবো, অন্তত সামান্য কিছু হলেও তো করাতে পারবো
হ্যাঁ, না, আমার এই আপনাদের যে কষ্ট, এই 4000 টাকা কিছুই না, কিন্তু আমার সামর্থ্য নেই অত এর থেকে বেশি দেওয়ার, ঠিক আছে?
কিছু। হ্যাঁ কিন্তু
আমার সামর্থ্য অনুযায়ী দিলাম,
দিয়েছে।
ঠিক
ঠিক আছে? আমার খুশি হয়েছো?
খুশি,
ঠিক, আমরা খুশি
হুম,
অনেক খুশি হয়েছে, অনেক
দাদা,
আপনারা চিকিৎসা করেন আর
খুশি হয়েছে।
খুব খুশি।
কিছু খাওয়া দাওয়া করো। হ্যাঁ, আমি তাহলে তোমাদের বাজার করে দিলাম না, তুমি বললে তোমরা কিছু বাজার
হ্যাঁ।
ঠিক আছে দাদা,
করো, কিছু ট্রিটমেন্ট করো, হুম, এইভাবে চালিও, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
ভালো থেকো, আসি।
হ্যাঁ, আসুন।
হ্যাঁ হ্যাঁ, আমি আবার এদিকে আসলে আমি আসবো, আমি তোমার সঙ্গে
নমস্কার দাদা।
নমস্কার।
যোগাযোগ রাখবো। আর তোমার যদি কোনো ভালো কাজ বাজ পাই আমি তোমাকে দেখবো, ঠিক আছে?
হুম।
আচ্ছা দাদা, দেখবেন, ওর জন্য একটু দেখবেন।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ভালো থাকবেন। হ্যাঁ, আসি। কি আর বলবো, কিছু বলার নেই। হ্যাঁ হ্যাঁ, খুশি হয়েছেন তো? আমি যেটুকু পারলাম আমি করলাম, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ
তোমার খুশি হয়েছে তো?
হ্যাঁ, খুশি হয়েছি আমরা।
আচ্ছা ঠিক আছে, আসি, টাটা, ভালো থাকবে।
দাদা, আমরা খুব খুশি। ঠিক আছে।
হ্যাঁ।